আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোয়েল পাখির খাবার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অনেকে আমরা বাসায় কোয়েল পাখি শখের বশে পালন করে থাকি, কিন্তু কি কি খাবার দিলে কোয়েল পাখি সুস্থ থাকবে বা ডিমের উৎপাদন বাড়বে এই ব্যাপারগুলো আমরা অনেকেই জানি না। এ কারণে পাখি অনেক সময় ডিম দেয় না বা অনেক ক্ষেত্রে পাখি অসুস্থ হয়ে মারা যায়। এ কারণে আপনি যদি সঠিক খাবার নির্বাচন করেন বা কি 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 খাবার দিলে পাখি সুস্থ থাকবে সেটা জানেন, তাহলে আর আপনার এই সমস্যার সম্মুখীন হতে হবে না। এখানে আমি ভিডিওতে দেখাইছি, দেখেন দুই ধরনের খাবার। প্রথমটা হচ্ছে লেয়ার ফিড স্টার্টার, একটা হচ্ছে স্টার্টার ফিড আর একটা হচ্ছে layer layer feed. Layer layer feed যেটা, সেটা আপনারা একটু পরবর্তীতে খাওয়াবেন, কিন্তু বাচ্চা কোয়েল অথবা 20 দিন বা এক মাস বয়সী যে কোয়েলগুলো আছে এগুলো আপনারা লেয়ার লেয়ার স্টার্টার ফিড খাওয়াবেন। যেটা আমি হাতে দেখাচ্ছি এটা হচ্ছে লেয়ার লেয়ার একদম এক নাম্বার স্টার্টার ফিড। আপনারা নারিশেরটাই নিতে পারেন, এটাই ভালো সবচেয়ে। আর এটা হচ্ছে আপনার ডিম, যেগুলো ডিম পাড়া শুরু করছে অলরেডি সেইগুলার ক্ষেত্রে লেয়ার ফিড। এই যে দেখেন আমার কোয়েলগুলো আছে এখানে, এই খাঁচার মধ্যে অল্প কয়েকটা আছে। তো আমি সাধারণত প্রথম অবস্থায় এই স্টার্টার দিতাম, এখন আস্তে আস্তে ডিম পাড়া শুরু হওয়ার কারণে এখন খাবারগুলো পরিবর্তন করে এই লেয়ার ফিডগুলো দেওয়া শুরু করছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, সাবস্ক্রাইব।